নমস্কার আমার চ্যানেল শাওয়ার অফ রেনে আপনাদের সকলকে স্বাগত জানাই গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন নমস্কার আজকের গল্প সৈয়দ মুস্তাফা সিরাজের ছক্কা মিয়া টমটম টম এমূল্যকে রাত বাস ফেল করলে ছক্কা মিয়ার টমটম ছাড়া আর উপায় ছিল না ঝড় বৃষ্টি হোক মহাপ্রলয় হোক রাতের বেলা ভীমপুর গদাইতলা দশ মাইল পিচের সড়কে যদি কষ্ট করে একটু দাঁড়িয়ে থাকা যায় ছক্কা মিয়ার টমটমের দেখা মিলবেই মিলবে অন্ধকার ঝড় বৃষ্টির মধ্যে প্রথমে ঠাহর হবে এক চিলতে টিম টিমে আলো তারপর আলোটা এগিয়ে আসবে আর এগিয়ে আসবে মেঘের ডাকাডাকি ডাকি যতই থাক কানে বাজবে অদ্ভুত এক আওয়াজ টং লং টং লং টং বিদ্যুতের আলোয় হঠাৎ চোখে পড়বে কালো এক গাড়ি তেরপোলের চৌকো একটা টোপোর চাপানো সামনে কালো এক মূর্তি আর নড়বড় করে দৌড়ানো এক টাট্টু মুখে কিছু বলার দরকার নেই ছক্কা মিয়ার টমটম সওয়ারি দেখা মাত্র থেমে যাবে তখন এক লাফে পেছনের তেরপোল সরিয়ে চৌকা টোপরে ঢুকলেই নিশ্চিন্ত আবার টলতে টলতে চলতে থাকবে ছক্কা মিয়ার টম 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 কথাটা এসেছে ইংরেজির ট্যান্ডেম থেকে যে গাড়ির সামনে কয়েক সার ঘোড়া যেত কিন্তু ভীমপুরের ছক্কা মিয়ার এক্কা গাড়ির ঘোড়া মোটে এক তবু আদর করে লোকে নাম দিয়েছিল টম টম ছক্কা মিয়ার চেহারাটি কিন্তু ভারী বদরাগী ঢ্যাঙা টিং টিং ওগা একটু কুজো গরম লম্বাটে মুখের বাঁকানো নাকের তলায় পেল্লায় গোফ চামড়ার রং রোদ পোড়া তামাটে তেমনি তার টাট্টুও যেমন মনিব তেমনি ঘোড়া হাড় জির লম্বাটে গরণ ঠ্যাং চতুষ্টয় যেন চারখানি কাঠি মাথাটা দেখে সময় সময় ঠাহর করা কঠিন এই প্রাণীটি সিঙ্গি না প্রকৃত একটি ঘোড়া রেশা ধনী শুনলেই ভিলে চমকে ওঠে ভীমপুর বাজারের তাবত নেড়ি কুকুর দিশে হারা হয়ে পালিয়ে যায় লেজ গুটিয়ে লোকে আজকাল রাস্তা চলতে বাস পছন্দ করে ছক্কা টমটমে হাড় মাংস দলা পাকাতে থাকে বলেও না কালের রেওয়াজ আসলে কিন্তু ওই যে বলেছি রাত বেড়েতে বাস ফেল করলে তখন উপায় ছক্কা মিয়া এটা বোঝে এবং দিনে তার টমটমের বাহনটিকে নিয়ে বন জঙ্গল বা ঝিলে চড়িয়ে নিয়ে বেড়ায় রাতের বেলা ছোট্ট বাজারের চৌরাস্তায় রাস্তায় গাছের তলায় ঘাপটি পেতে বসে থাকে পাশেই টমটম রেডি সেবার পুজোর সময় কলকাতা থেকে ছোট মামার সঙ্গে আসছি মাঝ পথে একখানা ট্রেন দাঁড়িয়ে রইল তো রইলই আর নোড়ার নাম নেই ব্যাপার কি না আগে স্টেশনে মালগাড়ি বেলাই বেলা গড়িয়ে সন্ধ্যা হলো তারপর যখন ট্রেনের চাকা গড়ালো ছোটো মামা বেজার মুখে বললেন ভরাতে আবার হত ছাড়া ছক্কা আর টমটম আছে বাপস ওই টমটমে কখনো চাপেনি তাই কথাটা শুনে আমার আনন্দ হয়েছিল বলুম খুব মজা হবে তাই না ছোটো মামা ছোট মামা দাঁত মুখ খিঁচিয়ে বললেন মজা হবে বুঝবে ঠেলাটা কিসের বুঝলাম না আগে ভাগে দেখলাম ছোট মামা ট্রেনের জানলা দিয়ে মুন্ডু বাড়িয়ে বারবার যেন আকাশ দেখছেন একটু পরেই বললেন খুব ঝড় বৃষ্টি হবে কার মুখ দেখে যে বেরিয়েছিলাম বর্দা অত করে বললেন তবু থাকলুম না ছ্যাঁ ছ্যা আমার কি আকেল ভীমপুর স্টেশনে যখন নামলুম তখনও কিন্তু ঝড় বৃষ্টির পাত্তা নেই রাত একটা বেজে গেছে বাজার নিশুটি চৌমাথায় শিরিশ তলায় গিয়ে দেখি ছক্কা মিয়ার টমটম দাঁড়িয়ে আছে বলা কওয়া নেই নেই ছোট মামা টমটমের পিছন দিকে তের তুলে ঢুকে ডাকলেন হাঁ করে দেখছিস কি উঠে আয় এক্ষুনি এক গাদা লোক এসে ভালো জায়গা দখল করে ফেলবে যে ভেতরে খড়ের পুরু গাদার উপর তেরপোল পাতা কেমন একটা বিচ্ছিরি গন্ধ অন্ধকারও বটে যেন একটা গুহায় ঢুকেছি সামনে সরে গিয়ে ছোট মামা পর্দাটা ফাঁক করে রাখলেন একটু পরে আরও জনা দুই লোক ভিতরে ঢুকে পড়ল সে এক ঠাসা ঠাসি অবস্থা আর তারপরেই হাচুমকা চিকুর ছেড়ে ছেড়ে মেঘ ডাকল এবং শন শন করে এসে গেল একটা জোরালো হাওয়া ছোট মামা বললেন হই যা বলেছিল হলো তো ছক্কা মিয়া সামনের আসন থেকে ঘোষণা করল আরাম করে বসুন বাবু মশাইরা এবার রওনা দিই তার ঘোড়াটাও মেঘের সঙ্গে পাল্লা দিয়ে চিঁহিহি করে ডেকে যখন বাড়ালো তখন টের পেলাম কেন ছোট মামা বাপস বলে মুখখানা তুম্ব করেছিলেন সত্যিই বাপস হাড়গোড় ভেঙে যাবার দাখিল বাইরে হাওয়ার হইচই আর মেঘের হাক ডাক যত বাড়ছে ছক্কা মিয়ার ঘোড়াটাও তত যেন তেজি হয়ে উঠছে একটু পরেই চড়বড়িয়ে বৃষ্টির ফোঁটা টোপোরের তের পোলে পড়তে শুরু করল ছোট মামা ফাঁকটুকু বন্ধ করে দিলেন আমি তখন অবাক ছক্কা মিয়ে বাইরে বসে চাবো খাকাচ্ছে ফোর বৃষ্টির ছাট লাগবে না রাস্তাটা ঘুরে রেল লাইন পেরুলে দুধারে বিশাল আদি মাঠ ফাঁকা জায়গায় ঝড় বৃষ্টিটা মিয়ার টমটমকে বেশ বাগে পেল প্রতি মুহূর্তে মনে হচ্ছিল এই বুঝি উল্টে গিয়ে রাস্তার ধারের গভীর খালে নাকানি চুবানি খাবে আমাদের কি অবস্থা দাঁড়াবে

তারিফ করে আমার পিছন থেকে এক সওয়ারি বলে উঠলেন পক্ষীরাজের বাচ্চা এতক্ষণে তের পলের টোপর থেকে ফুটো দিয়ে জল চোয়াতে থাকল সওয়ারিরা নড়ে চড়ে বসার চেষ্টা করছিল কিন্তু সরবে কোথায় বেহদ ভিজে সবসময় হয়ে যাচ্ছিল তাদের জামাকাপড় সময় ছোট মামা হঠাৎ বাঁচ খাই চেঁচিয়ে বললেন আহ হচ্ছে কি হচ্ছে কি মশাই আমার উপর পড়ছেন কেন আপনার উপর আমি পড়লুম না আপনি আমার উপর পড়লেন কি বাজে কথা বলছেন আমায় ঠান্ডা করে দিয়ে আবার তক্ষ আপনি মানুষ না বরফ আমি বরফ আপনি তো বরফ ইস কি ঠান্ডা হার অবধি জমে গেল দেখছেন না আমার পিছনে সওয়ারি চাপা খিক খিক করে হেসে আমার কানের উপর বলল ঝগড়া পেতে গেছে বোধ হয় বরাবর যায় বুঝলেন তো মশাই ছকামে আর টমটমের এই নিয়ম খিক্ষিক এমন বিদ ঘুটে হাসি কখনো শুনিনি কিন্তু এর শ্বাস প্রশ্বাসও যে বরফের মতো হিম বললুম ইস একটু সরে বসুন না বড্ড ঠান্ডা করে যে লোকটা ভারী অদ্ভুত সে ওই বিদ ঘুটে খিক খিক হাসতে হাসতে আরো যেন ঠেসে ধরলো আমাকে চেঁচিয়ে উঠলাম ছোট মামা ছোট মামা কিন্তু ছোট মামার কোনো সাড়া পেলাম না টোপরের ভিতরটা যেন ঘন অন্ধকার ফের টাকলুম ছোট মামা কোথায় তুমি লোক সেই খিক হাসির মধ্যে বললে বড় মামা মামারা এখন রাস্তায় পড়ে কুস্তি করছে হতভম্ব হয়ে হাত বাড়িয়ে ছোট মামাকে খুঁজলুম স্যুটকেসটা হাতে ঠেকলো কিন্তু সত্যি ছোট মামা নেই তারপর পেছনের দিকে চোখ পড়লো ওদিককার পর্দাটা যেন ফোর দা ভাই বৃষ্টির ছাঁট এসে ঢুকছে আমি প্রচন্ড চেঁচিয়ে বললাম ছক্কা মিয়া ছক্কা মিয়া গাড়ি থামাও গাড়ি থামাও পেছনের সওয়ারি ফের সেই বিদ হাসি হেসে উঠল এবার আমি সামনের পর্দা ঠেলে সরিয়ে ছক্কা মিয়ার ভেজা জামা খামচে ধরল গাড়ি থামাও গাড়ি থামাও বলছি এতক্ষণে যেন ছক্কা মিয়া আমার কথা শুনতে পেল ঘুরে বললো হয়েছে বাবু মশাই ছোট মামা পড়ে গেছেন কোথায় ছক্কা ছক্কামিয়া বললো বালাই ষাট পড়বেন কোথায় ঠিকই আছে খুঁজে দেখুন না নেই তুমি গাড়ি থামাবে কিনা বলো সামনে একটা মন্দির আছে সেখানে থামাবো ছক্কা মিয়া চাবুক নেড়ে ঘোড়াটাকে খুঁচিয়ে দিয়ে বললো যেখানে সেখানে থামালে ঝড় বৃষ্টিতে কষ্ট পাবেন বাবু ওইখানে থামিয়ে আপনার খুঁজবেন মন্দিরের সামনে গাড়ি দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আমি ছক্কামিয়ার পাশ দিয়ে লাফ দিলাম তারপর হাটচালায় ঢুকে পড়লাম বুদ্ধি করে ছোট মামার সুটকে সারা আমার কিট ব্যাগটাও দুহাতে নিয়েছিলাম কিন্তু হাট চালায় ঢোকার সঙ্গে সঙ্গে দেখলুম ছক্কা মিয়ার টমটম বৃষ্টির মধ্যে আচমকা গড়াতে শুরু করেছে ঘোড়াটা চিহি করে ডেকে তেমনি নড়বড়ে পায়ে দৌড়োতে লেগেছে আমি ফেল ফেল করে তাকিয়ে রইলুম মুখে কথাটি পর্যন্ত আর ফুটল না ভারী অদ্ভুত লোক তো ছক্কা মিয়া এখন ঝড়টা প্রায় কমে এসেছে বৃষ্টি সমানে পড়ছে নির্জন আট চালায় দাঁড়িয়ে আছি প্যান্ট শার্ট ভিজে জপ করছে প্রায় কেঁদে ফেলার অবস্থা আর কি কিছুক্ষণ পরে বিদ্যুতের আলোয় দেখি কে যেন আসছে আমি চেঁচিয়ে উঠলুম কে কে ছোট মামার সাড়াইলো এলো অন্তু নাকি রে আমি কাঁদো কাঁদো বলায় বললুম হ্যাঁ তোমার কি হয়েছিল ছোট মামা ছোট মামা হাট চালায় ঢুকে বললেন কি আবার হবে যা হবার তাই হয়েছিল তবে ব্যাটাকে এবার যে জব্দ করেছি আর কখনো ছক্কামি আর টমটমে ভুলেও চড়তে আসবে না ছোট মামা আমার কাছে সুটকেস থেকে খুশি হয়ে বললেন জানতুম তুই ঠিকই নেমে পড়ে আমার অপেক্ষা করবি কোথাও কিন্তু লোকটা কোথায় রইল হাসলেন ছোট মামা ওকে তুই লোক বলছিস এখনো কি লোক নাকি তবে কে বুঝলি ঘাড়ে একটা চন্দ্রবিন্দু বসিয়ে দে তাহলেই বুঝবি থাকবে এখন রাত বিরেতে ও নিয়ে আলোচনা করতে নেই ব্যাপারটা কি জানি অন্তু রাত বিরেতে অমন দুই একজন সওয়ারি ছক্কামিয়া টম টমটমে উঠে পড়বে তারপর কি করবে জানিস অন্ধকারে ঘাড় পেয়েছি আমার পেছনের লোকটার মতলব ওকে ঠেলে ফেলে দেবার চেষ্টা অমনি করেছি কিন্তু ব্যাটা পড়বার সময় এসা হ্যাঁচকার টান মেরেছে যে আমি ওর সঙ্গে তের পোলের ফাঁক দিয়ে নিচে নেমে পড়েছি তারপর তারপর ছোট মামা তারপর আর কি ঝড় বৃষ্টির মধ্যে রাস্তায় কুংফু জুডো যা সব একদিন কষ্ট করে শিখেছি চালিয়ে গেল এক প্যাঁচে ওকে এমন করে ছড়লুম যে একেবারে ফুট গভীর খাদে গিয়ে পড়ল হ্যাঁ তখন কোনো বাছ পড়া ন্যাড়া গাছের ডগায় বসে হেঁপিয়ে হেঁপিয়ে কাঁদছে ছোট মামা হাসতে হাসতে গায়ের জামা খুলে নিংড়ে নিলেন তারপর বললেন ঘন্টা তিনে কাটাতে পারলেই ফার্স্ট বাস পেয়ে যাব জামাটা নিংড়ে নে ব্যাগ থেকে তিয়া তোয়ালে বের করে মাথা মুছে ফেল আমি শুধু ভাবছিল তাহলে আমার পেছনকার সেই সবারইও কি লোক নয় সেই লোকটিও কি আমার ঘাড় মটকানোর তালে ছিল অন্য লোকটার মতো আমার মুখ থেকে ছোট মামার প্রতিধ্বনি বেরিয়ে এলো ছক্কা মিয়ার টমটমে তারপর আর ভুলেও চাপার কথা ভাবতুম না কিন্তু বছর দশেক পরে যখন কিনা আমি পুরোপুরি সাবালক এক রাতে ভীমপুর স্টেশনে নেমে শুনলুম লাস্ট বাস চলে গেছে স্টেশন বাজার তখন নিচ্ছ সময়টা শীতের আকাশে এক টুকরো চাঁদও আছে কিন্তু কুয়াশার ভেতর তার দশা বেজায় করুন একটা চায়ের দোকান খোলা ছিল শীতের রাত বারোটায় চালে সবে ঝাঁপ ফেলার জোগাড় করছিল আমাকে দেখে বুঝি তার দয়া হলো এক কাপ চা খাইয়ে দিল শেষে বলল বাবু মশাই তাহলে যাবেন কিসে গদাই তলা কিসে আর যাব বরং দেখি যদি ওয়েটিং রুমে রাতটা কাটানো যায় চাওয়ালা মুচকি হেসে বলল ছক্কামিয়ার টমটমেও যেতে পারেন ছক্কামিয়ার টমটমের কথা ভুলে গিয়েছিল সেবার ঝড় বৃষ্টি ছিল কম ছোট মামাও বড় গল্পে মানুষ ছিলেন হন হন করে চৌমাথায় চলে গেল গিয়ে দেখি শিরিশ তলায় আগুন জেলে বসে আছে সেই আদি অকৃত্রিম টম ছক্কা মিয়া পাশেই তার টমটম তৈরি ঘোড়াটা স্থির দাঁড়িয়ে আছে শীত বাঁচাতে তার পিঠে এক টুকরো চটের জামা বললুম গলায় তলে যাবে নাকি ছক্কা মিয়া ছক্কা মিয়া ইশারায় টম টমে চড়তে বলল হাজ আর কোনো সওয়ারই এলো না দেখে আশ্বস্ত হওয়া গেল টমটম তেমনি নড়বড় করে চলতে শুরু করলো ঘোড়াটাও বিকট চিহি ডাকতে ভুলল না অবিকল সব আগের মতোই আছে এমনকি ছক্কা মিয়ার পেল্লাই গোফটারও ভুল বদলায়নি আর সে অদ্ভুত ঘন্টার শব্দ টং লং টং লং টং কনকনে ঠান্ডা হাওয়া তেরপলের ঘেরা টোপের ছেঁদা দিয়ে আঙুল ঢুকিয়ে উত্তপ্ত করছিল জড়ো হয়ে কোনা ঘেসে রইল সামনেকার মোটা ছেদা দিয়ে বাইরে কুয়াশা মাখানো জোৎস্নার ঝিম ধরা মাঠ চোখে পড়ছিল গাছগুলো আগা পাঁচ কুয়াশার হালোয়ান চাপিয়েছে আর মাথায় পড়েছে কুয়াশার টুপি টুকরো চাঁদখানা ছেঁড়া ঘুড়ির মতো একটা ন্যাড়া তাল গাছের ঘাড়ে আটকে গেছে দেখতে পাচ্ছিল চলার পর রাস্তার ধার থেকে অমনি টমটম থেমে গেল ঘোড়াটাও স্বভাবত সামনে দু ঠ্যাং তুলে একখানা চিহি ছাড়ল তারপর ছক্কা মিয়ার গলা শুনল ধারুগা বাবু নাকি সেলাম সেলাম মুখ বাড়িয়ে দেখি বিশাল এক ওভারকোট পরা মূর্তি সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছেন কোনো এক দারোগা বাবু বললেন রোসো সাইকেলখানা তুলে দিলেন তারপর যখন টোপরের ভিতর ঢুকলেন মনে হল ভূমিকম্প হচ্ছে ঢুকেই আমাকে টের পেয়ে চমকানো গলায় বলে উঠলেন কে কে বললুম হামি হামি? হামি কি মানুষের নাম হয় নাকি বলে বাবু টর্চ জেলে সন্দিগ্ধ দৃষ্টিতে আমাকে দেখে নিলেন নাম ধাম বলতেই হলো পুলিশের লোক বলে কথা সব শুনে উনি বললেন হামি আপনাদের গদাই দলা থানার চার্জে কিন্তু আপনাকে কখনো দেখিনি বেগতিক দেখে বললুম কলকাতায় আছি বহুকাল তাই দেখেননি। তা আপনার নামটা জানতে পারি স্যার বোঙ্কু বিহারী রায় আHashMape ধরতে বেরিয়েছিলেন বুঝি ওকে খুশি করার জন্যই বলল বোঙ্কু দারোগা জলুদ গম্ভীসরে বললেন হুম ব্যাটা এক দাগি বেগুনচোর ভীষণ ভোগাচ্ছে আজ একটা বেগুন খেতে দুজন শেপাই নিয়ে ওত পেতেছিল তারা খেয়ে সটান একটা তালগাছের ডগায় উঠে গেল তাকে নামাতেই পারলুম না তখন সিপাই দুজনকে তালগাছের গোড়ায় বসিয়ে রেখে এলুম আস্তে আস্তে হঠাৎ বেগুন চোর এই শীতকালে সারা রাত তাল গাছের ডগায় বসে আছে কিন্তু তার জন্য নয় হতভাগা সেপাই দুজনের কথা ভেবেই আমার উদ্বেগ হচ্ছিল মুখ দিয়ে বেরিয়ে এলো আহা আহা মানে আমাকে ফির টর্চ জেলে সন্দিগ্ধ নজরে দেখে বঙ্কু দারোগা বললেন হুম আপনি মশাই এই মোরা বাওয়া গাড়িতে এত রাতে চাপলেন যে আপনি জানেন আজকাল সওয়ারি জোটে না বলে ছক্কামিয়া মোরা বয়ে নিয়ে যায় গঙ্গার ঘাটে বলেন কি তাহলে তো ভয়ের কথা অবাক হয়ে বললুম সত্যি ভয়ের কথা জানলে কথা কেড়ে বঙ্কু বললেন হয়তো জেনে শুনেই চেপেছেন কিচ্ছু বলা যায় না কেন কথা হ্যাঁ বলছি আপনার চেহারা দেখে এমন শুষ্ক আর চিমসে বাঁশি মরার মতো লোক সচরাচর দেখা যায় না কি না এবার খুব রাগ হলো কি বলতে চান আপনি রাত বিরেতে আজকাল ছক কмия টমটমে কে জেনতো কে মোড়া বোঝা যায় না মশাই হাত বাড়িয়ে বলুন এই আমার হাত পরীক্ষা করে দেখতে পারেন আমি মোড়া না জেনতো বোংকো দারোগা আমার হাত ছড়িয়ে দিলেন জোরে বাপস এই যে বিжай ডান্ডা ডান্ডা হবে না শীতের রাতে এই মাথার মধ্যে কি হাত কি গরম থাকবে নাকি না মশাই এমন রাতে বিস্তর সিদেলচরের হাত পাকড়েছি তারা কেউ এমন ঠান্ডা ছিল না কে হবে সিদেলচর চোর বললেন বঙ্কু দারুগা গলার ভেতর থেকে বললেন চোরের ভূত হতে পারেন কিচ্ছু বলা যায় না তখন আহা বলা শুনেই সন্দেহ জেগেছে আর সহ্য হল না হাপ্পা হয়ে চাচালু পুলিশ হোন আর যেই হোন আপনাকে আমি সাবধান করে দিচ্ছি মশাই দারোগা বাবু ফের মুখের উপর টর্চ জেলে বললেন উ হু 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 বড্ড এগিয়ে এসেছেন সরে বসুন সরে বসুন বলছি মুখের উপর টর্চের আলো কারি বা সহ্য হয় টর্চ নেভান বলে টর্চটা ঠিলের ধাক্কা মেরে সরিয়ে দিল টর্চটা নিভে গেল এবং কোথায় ছিটকে পড়ল কিন্তু এটাই বোধহয় ভুল হলো আর বঙ্কু দারোগা বিকট ভূত ভূত বলে চিক ছেড়ে আমাকে এক গ্রাম ধাক্কা মারলেন টোপরের এক পাশের জরাজীর্ণ তেরপলের উপর কাত হয়ে পড়ল তেরপলটা ফরফর করে ছিঁড়ে গেল এবং টাল সামলাতে না পেরে গড়িয়ে নিচে পড়ে গেল কানের পাশ দিয়ে চাকা গড়িয়ে গেল প্রচন্ড বেগে পলকের জন্য দেখলুম কুয়াশা ভরা নীলচে জোসনায় কালো টমটম দূরে সরে যাচ্ছে ভেসে আসছে অদ্ভুত এক শব্দ টং লং টং লং টং লং ভাগ্যিস রোডস দফতরের লোকেরা রাস্তা মেরামতের জন্য কিনারায় বালির গাদা রেখেছিল আঘাত টের পেলুম না সামনে একটা বাড়ি দেখা যাচ্ছিল লোকেরা লন্ঠন লাঠি সোটা নিয়ে বেরিয়ে এলো তখন ঘটনাটা তাদের আগা গোড়া বলতে হলো কিন্তু সব শুনে ওরা আমার দিকে হাঁ করে তাকিয়ে রইল একজন বলল কি বলছেন বাবু ছক্কামিয়ার টমটম পেলেন কোথায় কাল ভীমপুরের কাছেই একটা ট্রাকের ধাক্কায় ছক্কামিয়া তার ঘোড়াটা মারা পড়েছে যে ভাগ্যিস ঠমটমে একটা মরা ছিল শুধু সঙ্গীর লোকেরা বাসে চেপে গঙ্গার ধারে গিয়েছিল কিন্তু হবা কাণ্ড দেখুন মরাটা একেবারে আস্ত ছিল তুলে নিয়ে গিয়ে ভালোই ভালোই চিতে তুলতে পেরেছে বঙ্কু দারোগার উপর সব রাগ সঙ্গে সঙ্গে ঘুচে গেল বরং উনি আমাকে বাঁচিয়েই দিয়েছেন দেখা যাচ্ছে কিন্তু ওর নিজের ভাগ্যে কী ঘটল কে জানে আহা বেচারা কি ঘটল তারপর দিন শুনল বঙ্কুবাবু তখন হাসপাতালে লোকে বলছে আসামি ধরতে গিয়ে সাইকেল থেকে পড়ে কোমরের হাড় ভেঙেছে সাইকেলও অক্ষত নেই কিন্তু আসল ব্যাপারটা তো আমি জানি তবে যাই হোক আমার উপর যেটুকু ফারা গেছে তার জন্য দায়ী স্টেশন বাজারের সেই ধরিবার চাওয়ালা কেমন হেসে বলেছিল সগামি আর টমটমেও যেতে পারেন সব জেনে শুনেও কি অদ্ভুত রসিকতা অবশ্য এমনও হতে পারে সে বলেছিল গামিয়ার টমটমেও যেতে পারতেন আমি হয়তো বল শুনেছিলাম ক্রিয়াপদের গোলমান শ্রেফ